Hi, good morning. এটা একটু অন্যরকম একটা ব্লগ। তোমরা সাধারণত আমার চ্যানেলে সিস্টেমেটিক একটা ডেইলি ব্লগ দেখে থাকো, বাট এটা একটু অন্যরকম, কারণ এটা র্যান্ডম কিছু ক্লিপস দিয়ে আমি বানিয়েছি। এখন যেই খাবার ক্লিপটা দেখছো, এই দিন বাড়িতে কেউ ছিল না। সকালবেলা ভীষণ খিদে পেয়ে গেছিলো, আর একার জন্য রান্না করাটা ভীষণ ঝক্কির ব্যাপার। তাই রান্না করার ঝামেলা টামেলা ছেড়ে বাইরে চলে গেলাম খেতে। আর আমি যেই জায়গাটায় থাকি সেই জায়গায় অ্যাভেলেবেল কোনো ভাতের হোটেল পাওয়া যায় না। তারপর অনেক খুঁজে খুঁজে একটা ভাতের হোটেল বের করেছি। আর এই হোটেলটার বিশেষ একটা ব্যাপার আছে, এখানে শুটকি মাছ পাওয়া যায়। জানি এখন অনেকের নাক সিটকবে, কিন্তু নাক সিটকানোর কিছু নেই। আমি শুটকি মাছ খাই আর ভীষণ ভালোবাসি। যাই হোক, খাওয়া দাওয়া করে একটু নদীতে গেছিলাম, ওখানে মাছ ধরলাম, তারপরে মাছ নিয়ে একটু খেলা করলাম, তারপরে একটু ফুল টুল নিয়ে ঢং টং করলাম, তারপরে বাড়ি চলে এসে ঘুমিয়ে পড়লাম। তারপর ঘুম থেকে উঠে আবার একটু ঘুরতে বেরিয়ে পড়লাম।
আমি আসছি আজকে বাগান বিলাসের বাগানে, চলো দেখি।
বেরোনোর পরে রাস্তার পাশে এরকম সুন্দর একটা বাগান বিলাসের বাগান দেখতে পেলাম। আর সেটা দেখে কি আর আমি চলে যেতে পারি ইগনোর করে? আমি অবশ্যই এলাম ভিডিও করতে, ফটো তুলতে। আমি ফটো তুলতে তুলতে দেখলাম অনেকে চলে এসছে, তারাও ছবি তুলছিল, ভিডিও করছিল। আমি কোনো ফুল বাগানে গেলে, মানে কোনো গাছের সামনে গেলে, ফুল গাছের সামনে একটা দুটো ফুল খুব বড় জোর ছিঁড়ি বা নিচে পড়ে থাকলে ওইগুলো নিয়ে ভিডিও করার চেষ্টা করি, ছবি তোলার চেষ্টা করি। কিন্তু এখানে যারা এসছিল, বাকিরা যারা ফটো তুলছিল, তারা অনেক ফুল নিচে একদম ছড়িয়ে ছিটিয়ে অকারণে ছিঁড়ে টিড়ে রেখে দিয়েছিল। আমার খুব খারাপ লাগছিল দেখে। তা আমি আর কি করবো, ওইগুলোকে রাস্তা থেকে তুলে ভিডিও করে নিলাম। তারপরে এটা আরেকদিন আমার ভীষণ ধোসা খাওয়ার ইচ্ছা করছিল, তাই গেছিলাম ধোসা খেতে। তারপর ধোসা খেয়ে বাড়িতে এসে আমি নিজে হাতে চাউমিন আর চিলি চিকেন বানিয়েছিলাম। এটা ড্রাই চিলি চিকেন ছিল, কোনো গ্রেভি ছিল না এটার মধ্যে। আর এখনও এটার টেস্টটা আমার মুখে লেগে আছে, ভীষণ টেস্টি হয়েছিল খেতে, আমি বলে বোঝাতে পারবো না, খুব ভালো হয়েছিল। আমি নিজেও ভাবতেও পারিনি যে এত টেস্টি রান্না করতে পারবো, কারণ আমি এর আগে কখনো চিলি চিকেন বানাইনি। তো যাই হোক, এইটা হলো পয়লা বৈশাখের আগের দিনের ভিডিও ক্লিপ। আমি এরকমভাবে সেজেছিলাম, সেজে গুজে নিয়ে ভিডিও বানিয়েছিলাম। তোমরা হয়তো ভিডিওটা অনেকে দেখেছো, আমি রিলসে আপলোড করেছি, এছাড়াও ফেসবুকে আপলোড করেছি, ইনস্টাগ্রামে আপলোড করেছি। তারপরে এইটা হচ্ছে পয়লা বৈশাখের দিনের। তো ওই দিন যেহেতু পয়লা বৈশাখ ছিল, একটু বাঙালি বাঙালি সেজে সারাদিন বসেছিলাম। ভিডিওর জন্যও সেজেছিলাম, বাট মন থেকেও একটু ইচ্ছা করছিল শাড়ি টাড়ি পরে বসে থাকি, তাই জন্য শাড়ি টাড়ি পরে বসেছিলাম। এরপরে আমি আর আমার সাম্বা একদিন আমরা আমাদের ধেড়ে গলা একটু গান গেয়েছিলাম, তোমরা একটু শোনো, কেমন লাগলো জানিও।
দুইটা ছিল আমার মনের মতো, তোমার মায়ায় পইরা আমার জীবন হইল শেষ। আরে নতুন কাউকে পেয়ে রে তুই আছিস রে খুব বেশ। তোমার চোখের মায়ায় পইরা আমি হইছি যে পাগল, তোমার চোখ দুইটা ছিল আমার মনের মতো। তোমার মায়ায় পইরা আমার জীবন হইল শেষ। আরে নতুন কাউকে পেয়ে রে তুই আছিস রে খুব বেশ।
ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে যেও। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। শেষ।